বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ভিডিও। এই ভিডিওতে থাকছে নৈহাটির বড়মা। এখানে দেখাবো এই বড়মা মন্দিরে কিভাবে যাবেন এবং পুজো দেওয়ার ব্যবস্থা সহ সব কিছু। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমার চ্যানেল guide indranil. এসে গেলাম নৈহাটি, কারণ নৈহাটির বিখ্যাত boromaa mandir আজ দর্শন করতে যাব। এই যে সামনে যে রাস্তাটা যাচ্ছে, এই যে সামনে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা থেকেই যেতে হবে পুরো। আর এই যে দেখা যাচ্ছে এই নৈহাটি স্টেশন, আমার পিছন দিকে রাস্তাটা, মানে আমি যেদিকে হেঁটে যাচ্ছি ঠিক তার পিছন দিকেই নৈহাটি স্টেশন। ওপাশ থেকে বেরোলাম, বেরিয়ে এবার সিধে যাচ্ছি হেঁটে। এই যে নৈহাটি স্টেশন, এই যে দেখুন নৈহাটি জংশন। এই যে রাস্তাটা সিধে যাচ্ছে, সিধে গিয়েই মন্দির। তো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, বেশিক্ষণ না স্টেশন থেকে। এই একটুখানি এসেই একটা দোকান আছে, এই যে মন্না মিঠাই, ঠিক মন্না মিঠাই, মন্না মিঠাইয়ের পাশ থেকে রাস্তাটা ঢুকে গেছে। এই যে রাস্তাটা যাচ্ছে, খুবই জংশন জায়গা। তো যাই দেখছি কি অবস্থা। আজকে সোমবার, লাইন হবে কি হবে না দেখছি গিয়ে তারপরে।
এই দোকানপাটগুলো বড় বড় যে
এই যে রাস্তাটা সিধে যাচ্ছে, এইখানেই মন্দির। আর আরও ফেলে গেলে, সিধে গেলে পড়বে গঙ্গা। তো আসবার জন্য ওদিক দিয়ে চুঁচুড়া থেকেও লঞ্চে করে চলে আসা যায় নৈহাটি, এসে আসা যায়। আর নয়তো যারা ট্রেনে আসবেন তাদের আসতে হবে নৈহাটি জংশনে। নৈহাটি জংশন এসে সামান্য বেরিয়েই হাঁটা পথে পড়বে এই মন্দির। চারপাশে সব দেখাচ্ছি দেখুন।
বড়মাতে
হেঁটে যাচ্ছি, রাস্তায় তো খুব একটা লোক তো মানে ভিড় দেখছি না। শুনেছি মঙ্গলবার আর শনিবার খুব খুব ভিড় হয়, আর কালী পুজোর দিন তো অসম্ভব ভিড় হয়।
মন্দির দেখাবো, এই বট গাছটার মন্দির, ওই তো মন্দির বট গাছ, আর গঙ্গা
ঠিক মন্দিরের সামনে চলে এলাম এবার। স্টেশন থেকে হেঁটে সাত থেকে আট মিনিট লাগে। তো দেখুন দেখাচ্ছি মন্দির। এই মন্দিরে ঢুকতেই আগে আর এই দেখুন মন্দির, এই বড়মার মন্দির। তো লাইন পড়েছে অনেক, তো যাবো লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে দেখছি। তারপরে এই উল্টো দিকে সব প্রসাদের দোকান, মালা।
মন্দিরটা তুলে নাও, বট গাছ তুলে নাও।
মন্দিরের ভেতরে কঠোরভাবে ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ, ফটো তোলা। তো আমিও পারমিশন নিয়ে ভিডিওগ্রাফি তো করতে পারলাম না, দুটো ফটো শুধু নিতে পারলাম ঠাকুরের। আমি যেইখান থেকে ফটো তুলেছি ওইখান থেকে শুধু দর্শন করা যায়। ওই সামনে যে লাইনটা দেখছেন ওইটা হচ্ছে পুজো দেওয়ার লাইন।
তো দেখুন কত বিরাট লাইন। অ্যাকচুয়ালি এই যে লাইনটা, এই লাইনটা শুধু পুজো দেওয়ার লাইন, পুজো দেওয়ার লাইন বলে এত ভিড়। আর যদি যারা শুধু দর্শন করতে চাইবে তো দর্শন তারা বাইরে থেকে করতে পারে, মানে একটু দূর থেকে দেখতে হবে। তো দর্শন করবার জন্য কোনো লাইন নেই, জাস্ট ঢুকে একটু দূর থেকে দর্শন করতে পারবেন মা কালীর। আর যারা পুজো দেবেন তাদের জন্যই এত বড় লাইন, লম্বা লাইন। দেখুন এত বড় লাইন, এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। এই সামনেই গঙ্গা, মন্দির থেকে জাস্ট বেরিয়ে দুপা হাঁটলেই এই গঙ্গা, মানে এ পায়ে এই দিক থেকেও গঙ্গা থেকে নেমেও মন্দিরে আসা যায়, আর স্টেশন থেকে ট্রেন ট্রেনে করে নেমেও মন্দিরে আসা যায়। এই জাস্ট কিছুখানি গিয়েই মন্দির। এই সব ভেসেল আসছে এপার ওপার থেকে। বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।